ডায়াবেটিস কি নর্মাল ডেলিভারির জন্য বাধা স্বরূপ? জানতে হলে পুরো ভিডিওটি না টেনে দেখুন। দর্শক, আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও দেখার আমন্ত্রণ সবাইকে। আজকের ভিডিওতে আমরা জানব গর্ভাবস্থায় ডায়াবেটিস থাকলে কি নর্মাল ডেলিভারি সম্ভব, বলছেন ডক্টর সাবিনা পারভিন ম্যাম। মূল ভিডিওতে যাওয়ার আগে সকল গর্ভবতী মায়েদের জন্য গুরুত্বপূর্ণ কিছু তথ্য দিতে চাই। আপনি জানেন কি WHO নির্দেশিকা অনুসারে গর্ভ অবস্থায় কমপক্ষে চারবার আপনার স্ত্রীরোগ বিশেষজ্ঞের পরামর্শ নিতে হবে। গর্ভ অবস্থায় পাঁচটি বিপদ সংকেতের একটিও যদি আপনার সাথে ঘটে, ঘরে বসে সময় নষ্ট না করে অবশ্যই আপনার নিকটস্থ স্বাস্থ্যকেন্দ্র অথবা ডক্টরের কাছে যেতে দেরি করবেন না। শুধুমাত্র জরুরি ক্ষেত্রে ঘরে বসে সময় নষ্ট না করে হোয়াটসঅ্যাপ ভিডিও কলের মাধ্যমে সিনিয়র স্ত্রীরোগ বিশেষজ্ঞের সাথে পরামর্শের জন্য কল করুন zero one three one two one seven eight nine one three এই নাম্বারে। আর হ্যাঁ, সকল গাইনোকোলজিস্ট ডক্টরদের ইনফরমেশন বিস্তারিত জানতে আমাদেরকে ইনবক্স করতে পারেন। ধন্যবাদ।
আমার পঁয়ত্রিশ week diabetes eight point seventy two আসছে, বাচ্চা অন অনফোল্ড কর্ড আছে, আমি কি নর্মাল ডেলিভারি আমার কি নর্মাল ডেলিভারি সম্ভব?
ধন্যবাদ সাদমান ফোর এইটটি। আপনার প্রশ্নের প্রথম কথা হলো যে ডায়াবেটিস হলেই যে বাচ্চা নর্মাল হবে না তা কিন্তু না, ডায়াবেটিস হলেও বাচ্চা নর্মাল হতে পারে। এখন আপনার ব্লাড সুগারটা এইট পয়েন্ট সেভেন টু, এটা কি টু আওয়ার আফটার ব্রেকফাস্ট না ফাস্টিং? যদি ফাস্টিং হয় তাহলে অনেক বেশি, টু আওয়ার আফটার ব্রেকফাস্ট হলেও বেশি। আমি আপনাকে বলবো যে র্যান্ডম হলেও বেশি। সেই ক্ষেত্রে আপনি অবশ্যই একজন এন্ডোক্রাইনোলজিস্টের সঙ্গে কনসাল্ট করবেন যে আপনার ব্লাড সুগার লেভেলটাকে কন্ট্রোল করার জন্য চেষ্টা করবে, কারণ পঁয়ত্রিশ সপ্তাহে ব্লাড সুগারটা যদি আপনার ফ্ল্যাকচুয়েট করে তাহলে কিন্তু এটা খারাপের দিকে যায়। আরেকটা কথা মনে রাখবেন, প্রেগনেন্সিতে ডায়াবেটিস থাকলে আপনারা কখনোই ডায়েট কন্ট্রোল করবেন না। আপনাদেরকে বারবার বলা হয় যে ছয় থেকে আটবার আপনারা খাবার খাবেন অল্প অল্প পরিমাণে, যেন কিছুক্ষণ পর পর বাচ্চা গ্লুকোজ পায়। কিন্তু কিছু কিছু মা মনে করে যে ব্লাড সুগার কন্ট্রোল করে রাখতে আমি না খেয়ে থাকবো। না খেয়ে থাকার এখানে কোনো অপশন নাই, কারণ একটা কথা মনে রাখবেন, আপনার শরীরে ইনসুলিন নাই বা কাজ করছে না, কিন্তু আপনার শরীর, বাচ্চার শরীরে কিন্তু ইনসুলিন আছে এবং যা কাজ করে। এখন হচ্ছে প্রথম যখন আপনার ব্লাড সুগার অনেক বেশি থাকে তখন বাচ্চা কি করে, বেশি বেশি ইনসুলিন বানায় সেই ইনসুল ব্লাড সুগারটা কোপ করার জন্য। কারণ হচ্ছে আপনার শরীরের যে ব্লাড সুগার সেটা কিন্তু সরাসরি বাচ্চার শরীরে চলে যাচ্ছে, সে তখন ওটা কোপ করার জন্য বেশি বেশি ইনসুলিন বানাচ্ছে। আর আপনার শরীরে যে ইনসুলিন আপনি পুশ করেন বা আপনার শরীরে তৈরি হোক, সেটা কিন্তু বাচ্চার শরীরে যায় না।
এখন যেটা হচ্ছে, আপনি যদি না খেয়ে থাকেন তাহলে বাচ্চা কিন্তু গ্লুকোজ পাবে না, তার এনার্জির সোর্স কিন্তু আপনি মা, একমাত্র আপনি, আপনি ছাড়া আর সে কোথা থেকেও কোনো গ্লুকোজ পাবে না। এখন আপনি মনে করেন অনেকক্ষণ ছয় সাত ঘন্টা মানে সেই সকালে নাস্তা খেলেন, আবার সেই দুপুরবেলা দুইটার সময় ভাত খেলেন, মাঝখানে বা আপনার শরীরে কোনো গ্লুকোজেই নাই, তাহলে বাচ্চা গ্লুকোজ পেলো না, কিন্তু ওর অনেক ইনসুলিন, সে ইনসুলিন কি করবে, গ্লুকোজ নীল করে দিবে, বাচ্চা হাইপোগ্লাইসিমিয়া হয়ে যে কোনো অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে মায়ের পেটে। এই কথাটা মনে রাখবেন আপনারা। আরেকটা হচ্ছে বাচ্চা বড় হয়ে যেতে পারে, অতিরিক্ত সাইজে বড় হয়ে যেতে পারে, পেটে পানির পরিমাণ বেড়ে যেতে পারে, এবং যার ডায়াবেটিস থাকে তার কিন্তু প্রেশার বেড়ে যাওয়ার চান্সও থাকে, প্রেশার বেড়ে যেতে পারে, সব ধরনের কমপ্লিকেশন অ্যারাইজ করতে পারে। সেই জন্য ব্লাড সুগার অবশ্যই ওয়েল কন্ট্রোল থাকতে হবে এবং আমার মতে অবশ্যই আপনাকে একজন অবস্টেটিশিয়ান আপনার ডায়াবেটিস বা আপনার জেস্টেশনাল ডায়াবেটিসের ম্যানেজমেন্ট দিতেই পারে, আমরা পারি। কিন্তু আপনি যদি থাকেন ঢাকা শহরে বা কোনো এমন শহরে যেখানে মেডিকেল কলেজ হাসপাতাল আছে, অবশ্যই সেখানে একজন এন্ডোক্রাইনোলজিস্ট আছে। আমি অনুরোধ করব আপনি এন্ডোক্রাইনোলজিস্টকেই দেখান, কারণ উনি আপনার ব্লাড সুগারটা কিভাবে কন্ট্রোল করবেন এবং আমাদের ডায়াবেটিসের মাকে ম্যানেজমেন্টের ক্ষেত্রে আমাদের হচ্ছে মাল্টিডিসিপ্লিনারি অ্যাপ্রোচ লাগে। একজন অবস্টেট্রিশিয়ান দেখবে, একজন এন্ডোক্রাইনোলজিস্ট দেখবে, একজন ডায়েটিশিয়ান দেখবে এবং শেষের দিকে আমরা একজন নিওনেটোলজিস্টকেও ইনক্লুড করি আমাদের এই গ্রুপের মধ্যে। এখন আপনি যখনই একজন, এখন আমাদের দেশে যেটা হচ্ছে আমরা তো খুব কমই ডায়েটিশিয়ানের কাছে যাই, কিন্তু আমাদের দেশের এন্ডোক্রাইনোলজিস্টরা আমাদেরকে খুবই সাহায্য করে। তারা দেখা যায় যে রুগীদেরকে ডায়েট চার্ট দিয়ে দেয়, বুঝাই বলে দেয় যে এভাবে এভাবে খান, লম্বা সময় না খেয়ে থাকবেন না, অনেক কিছু বলে দেয় যে অল্প আপনি খাবারটা খাবেন, আপনার সকালের নাস্তাটাই ভাগ করে দুইবার তিনবারে খান, তারপরে খাবার পর দশ মিনিট একটু হাঁটেন। এই অ্যাডভাইসগুলি আমাদের এন্ডোক্রাইনোলজিস্টরাই দিয়ে দেয়। সেই জন্য এদিক থেকে আমরা তাদের কাছ থেকে একটা সাহায্য পাই, সেটা হচ্ছে যে ডায়েটিশিয়ানের কাছে যায় না। এবং আনফর্চুনেটলি আমার পাশের রুমেও যদি ডায়েটিশিয়ান বসে, আমি যদি আমার রুগীকে বলি আপনি যান, কয়জন যাবে? একশো জনের মধ্যে দশ জনও যাবে না ডায়েটিশিয়ানের কাছে। এমনকি আমরা এন্ডোক্রাইনোলজিস্টের কাছে পাঠালেই যায় না। ইভেন ইনসুলিন দিলে তারা ইনসুলিনটা নিতে চায় না, মনে করে এটা ভয়ঙ্কর জিনিস। কিন্তু ইনসুলিন একটা স্বাভাবিক জিনিস, আপনার শরীরে যে জিনিসটা নাই, যেটা কাজ করছে না, সেটা দেওয়া হচ্ছে, অন্য কিছু দেওয়া হচ্ছে না। এবং একটা কথা মনে রাখবেন, জেস্টেশনাল ডায়াবেটিস ফিফটি পার্সেন্ট কেসে ডেলিভারির পর নর্মাল হয়ে যায়, আর ডায়াবেটিসটা থাকেই না। কাজে আপনি কখনোই ভাববেন না হায় হায় আমার কি হলো, এত ভয়ঙ্কর রোগ কামাই করে ফেলছি, আমার কি হবে। কিছুই হয়নি আপনার। ডায়াবেটিক মায়ের যে বাচ্চা হয় না তা তো না, ডায়াবেটিক মায়ের যে নর্মাল ডেলিভারি হয় না তা কিন্তু না। কিন্তু আপনি যদি এই ডায়াবেটিসকে ওয়েল কন্ট্রোল না রাখেন, এই ডায়াবেটিসের জন্য প্রথম তিন মাস থেকে আরম্ভ করে একদম শেষ ডেলিভারি পর্যন্ত হাজার হাজার কমপ্লিকেশন। আপনি যদি ওয়েল কন্ট্রোল থাকেন সবকিছু, বাচ্চার গ্রোথ ভালো থাকে, পানি ভালো থাকে, তাহলে একটা কথা আমার ফারহানা দেওয়ান ম্যাডাম বলে, average size baby, adequate amount of liquor. পানিটা যদি ঠিক থাকে, বাচ্চা যদি অ্যাভারেজ সাইজ থাকে এবং মায়ের প্যাসেজ যদি অ্যাডিকুয়েট থাকে এবং ইউটেরাসের কন্ট্রাকশন যদি অ্যাডিকুয়েট থাকে, তাহলে অবশ্যই নর্মাল ডেলিভারি হবে। এবং বাচ্চার মানে কোনো যদি সেফালোপেলভিক ডিসপ্রপোর্শন না থাকে, তাহলে অবশ্যই নর্মাল ডেলিভারি হবে। কিন্তু আপনাকে অবশ্যই এই পুরা প্রেগনেন্সির সময়টা আনইভেন্টফুল থাকতে হবে। আপনাকে ডায়াবেটিস ওয়েল কন্ট্রোল রাখতে হবে, আপনার বডি ওয়েট ঠিক মতো বাড়তে হবে, বাচ্চার গ্রোথ সুন্দর মতো হতে হবে এবং আপনাকে মাঝে মাঝে haemoglobin A one C check করে দেখতে হবে ওটা কত আছে। এইগুলি সাধারণত এন্ডোক্রাইনোলজিস্ট দেখে, সেই জন্য আমরা বলি যে আপনারা একজন এন্ডোক্রাইনোলজিস্টের আন্ডারে থাকেন। আরেকটা জিনিস হচ্ছে, আপনারা মাঝে মাঝে অন্তত সপ্তাহে একদিন হলো সিক্স টাইমস ব্লাড সুগারটা দেখবেন। সেটা হচ্ছে সকালে নাস্তা খাওয়ার আগে, নাস্তা খাওয়ার দুই ঘন্টা পরে, দুপুরে খাওয়ার আগে, খাওয়ার দুই ঘন্টা পরে, রাতে খাবার আগে, খাওয়ার দুই ঘন্টা পরে। অনেকেই গ্লুকোমিটার ঘরে রাখে না, কিন্তু যখনই আপনার ডায়াবেটিস মানে ব্লাড সুগারটা বেড়ে গেল, আপনার উচিত একটা ছোট্ট গ্লুকোমিটার কিনে নেওয়া। খুব বেশি যে দাম তা না, এক হাজার টাকায় নয়শো টাকায় গ্লুকোমিটার পাওয়া যায় এবং এর সাথে প্রায় একশো স্ট্রিপ থাকে। যে জিনিসটা খুবই এসেনশিয়াল, সবার আগে আপনাকে বেঁচে থাকতে হবে, বেঁচে থাকার জন্য যা দরকার সেই জিনিসগুলি অবশ্যই কিনে নেবেন। দেখেন আমরা অনেক দামি শাড়ি, অনেক দামি থ্রি পিস, অনেক দামি জুতা, স্যান্ডেল, এমনকি রোজ লিপস্টিকও কিনে থাকি, তাই না? আমরা অনেক হাজার টাকা দামের আমরা কিন্তু একটা ক্রিমও কিনি, কিন্তু আমরা ছোট একটা গ্লুকোমিটার কিন্তু আলসেমি করে কিনি না। এটা যখনই কারো ব্লাড সুগার ইম্পেয়ার থাকবে, তার অবশ্যই উচিত একটা গ্লুকোমিটার কিনে নেওয়া এবং সেলফ মনিটরিংটা শিখে নেওয়া। এক। দুই, বাচ্চার নড়া সব সময় লক্ষ্য রাখবেন, কারণ আপনার এখন তো মাত্র উনিশ কত সপ্তাহ চলছে, আমাকে কোশ্চেনটা দীপু আরেকবার একটু দেখালে ভালো হয়। ফিটাল মুভমেন্টটা আঠাশ সপ্তাহের পরে আপনারা সবসময় লক্ষ্য রাখবেন যারা ডায়াবেটিকের পেশেন্ট, যে বাচ্চা বারো ঘন্টায় দশ বার নড়তেছে কিনা। বাচ্চার নড়া কমে গেলে আপনি ব্লাড সুগার মাপেন, দেখেন যে সুগার কমে গেছে, একটু খাবার খান। এবং আপনার ব্লাড সুগার যদি বেশি থাকে, ডায়াবেটিস থাকে, এই যে আপনি আমাকে আপনার রিডিংটা বললেন এইট পয়েন্ট সেভেন কত, সেটা কিন্তু আপনি আমাকে উল্লেখ করেন নাই যে কখন আপনি মাপলেন। সেই রকম ভাবে আমার কাছে মনে হলো যে আপনি আপনার মনিটরিংটা প্রপারলি করেন এবং আপনি অবশ্যই অবস্টেটিশিয়ানের কাছে টাইমলি টাইমলি যাবেন যখন যখন আপনাকে যেতে বলবে, কারণ আমরা ডায়াবেটিক মায়ের বা বেবি একটু শেষের দিকে একটু ঘন ঘন ফলো আপ দিই। আমরা যেখানে ছত্রিশ সপ্তাহের পর সাত দিন পরে দেখি, আমরা তখন আঠাইশ সপ্তাহের পরে পনেরো দিন পর পর দেখতে থাকি এবং এরপর আমরা আবার সাত দিন পর পর দেখতে থাকি, কারণ যে কোনো সময় প্রেশার বাড়তে পারে, যে কোনো কমপ্লিকেশন হতে পারে। এবং আমরা স্ক্যানিংটা একটু বারবার করি, সিরিয়াল আল্ট্রাসাউন্ড করি, এই জন্য যে বাচ্চার গ্রোথ রিটার্ডেড হয়ে যেতে পারে, আবার ম্যাক্রোসোমিক বেবি হয়ে যেতে পারে। এই সব কিছু মনিটর করার জন্য একটু ঘন ঘন ডাক্তারের কাছে যেতে হবে, ঘন ঘন চেক আপ করতে হবে এবং এই জন্য কিছু বাড়তি টাকা খরচ হবে, এটাই স্বাভাবিক, এটা মেনে নিতে হবে। তাহলে ইনশাল্লাহ আপনি একটি সুস্থ বাচ্চার মা হতে পারবেন, আপনি নিজে সুস্থ থাকতে পারবেন। এখন হচ্ছে যে আপনার বাচ্চা নর্মাল হওয়াটাই কিন্তু আপনার টার্গেট না, আপনার টার্গেট কিন্তু সুস্থ বাচ্চার মা হওয়া। আবারও বলছি, আমাদের দেশের মেয়েদের মধ্যে গত পরশুদিন আমার চেম্বারে আমার চেক আপের পেশেন্ট বাসায় নর্মাল ডেলিভারি করে বাচ্চা মরে গেছে, পেরিনিয়াল টিয়ার হয়ে গেছে, তাকে কুর্মিটোলা হাসপাতালে নিয়ে গিয়ে যে যে ভর্তি করছে, কিন্তু তার আর তার রিলেটিভদের সাহস হয়নি আমাকে এসে বলবে যে আমার একটা চেক আপের পেশেন্টকে তারা বাসায় চেষ্টা করছে, এখন বেবিটাও মারা গেছে। তাহলে মানুষের টার্গেট কি নর্মাল ডেলিভারি না target healthy baby healthy mother, একটি সুস্থ বাচ্চা এবং একটি সুস্থ মা। যে নর্মাল ডেলিভারি করলেন কিন্তু বাচ্চা পরে দেখা গেল যে সেরিব্রো সেরিব্রাল পলসি, বাচ্চার গ্রোথ হচ্ছে না, লালা ঝরছে, বাচ্চা হাত পা নাড়াইতে পারে না, এই ধরনের একটা বিকলাঙ্গ বাচ্চার চেয়ে নর্মাল ডেলিভারি কি বেশি প্রয়োজনীয়? অথবা মার কমপ্লিট পেরিনিয়াল টিয়ার হয়ে গেল, that means পেশাবের রাস্তা মাসিকের রাস্তা এক হয়ে গেল, এই যে মেয়েটার ভোগান্তি, এই যে অপারেশনের কষ্ট, এই যে টাকা খরচ, তার তার এই কষ্টগুলি কি দিয়ে আপনি পূরণ করবেন? তার চেয়ে কি একটা সিজার বেটার না? সিজারে কি ক্ষতি হয় আর নর্মাল ডেলিভারিতে কি অসুবিধা হয়, হতেই পারে একটু, কিন্তু আপনার টার্গেট কি? আপনার টার্গেট তো একটা সুস্থ বাচ্চার মা হওয়া। আপনার টার্গেট তো এই না যে আমার নর্মাল হইতে হবে, তাতে আমার বাচ্চা মরে যাক, তাতে আমার শরীরের ক্ষতি হয় হোক, তবু আমি নর্মাল চাই। এটা ভুল কথা। আপনার যেমন সিচুয়েশন সেইভাবেই আপনাকে আগাতে হবে। একটা কথা আছে না, cut your coat according to your cloth. আপনার মানে আপনার যতটুকু আয় ততটুকু আয় বুঝেই আপনাকে কাজ করতে হবে। এখন আপনাকে বুঝতে হবে যে আমার শারীরিক অবস্থা এত খারাপ, বা আমার ডায়াবেটিস, আমার ডায়াবেটিস কন্ট্রোলে নাই, আমার প্রেশার বেড়ে গেছে, বাচ্চা ওভারওয়েট হয়ে গেছে, সেই ক্ষেত্রে তো নর্মাল ডেলিভারি হবে না। তবে সবকিছু নর্মাল থাকলে অবশ্যই নর্মাল হবে ইনশাআল্লাহ। দেখা যাবে যে দশটা প্রশ্ন হচ্ছে ডায়াবেটিসের, তো আমি একটা প্রশ্নের উত্তর করলেই দশ জনের প্রবলেম সলভ, এই জন্য আমি এইভাবে উত্তর দিচ্ছি।
হুম। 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 হুম।
আর একটা জিনিস হচ্ছে, আবারও আমি সবাইকে অনুরোধ করছি এই প্রোগ্রামটাকে একটু সবাই শেয়ার করবেন, তাহলে আপনার একটা শেয়ারিং কোনো না কোনো ভাবে গ্রামগঞ্জের অনেক মানে মেয়ে আছে, এখনো আমাদের সমাজে অনেক মেয়ে আছে যারা একবার ডাক্তারের কাছে যেতে পারে না প্রেগনেন্সিতে, তারাও হয়তো সুবিধাটা পাবে। ধন্যবাদ।
আ এমন অনেক হাসব্যান্ডও আছে এখনো বলে যে ডাক্তার দেখায় কি হবে। আমি আশা করি এইগুলো, এই আনসার গুলো সবার মাঝে পৌঁছে যাক। ধন্যবাদ ম্যাম আপনাকে এত সুন্দর করে বুঝিয়ে বলার জন্য। দর্শক সবাইকে অসংখ্য ধন্যবাদ, যে যেখান থেকে দেখছেন লাইভটা শেয়ার করে দিবেন। আ।